نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এত একটি সুন্দর আয়োজন করে কোরআনের তাফসিরুল মাহফিলে একত্রিত হওয়ার, বসার এবং শোনার সুযোগ করে দিলেন। সেই পরওয়ারদিগারের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নলকুড়ি পুরাতন জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে নলকুড়ি হরিণাকান্দা গোরাদাব জামালপুর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী সম্মেলনে আজকের অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আইনুল হক মাস্টার সাহেব, সহসভাপতি জনাব এ কে এম মামুনুর রশিদ বকুল সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া চেয়ারম্যান সাত নং গুড়াদাব ইউনিয়ন পরিষদ জামালপুর, আমন্ত্রিত উলামায়ে কেরাম প্রধান আলোচক শায়েখ আল আমিন বিন সালেক বগুড়া, কামিল first class M English and খতিব মসজিদ আল ফুরকান মিরপুর এক ঢাকা, Shaikh Mohammad Habibullah Khan B A honours M A আরবি ফার্স্ট ক্লাস দাওরা হাদিস জামিয়া সালাফিয়া রাজশাহী, শায়েখ মোহাম্মদ আয়ুব আলী ইমাম ও খতিব অত্র জামে মসজিদ এবং শিক্ষক হরিণাকান্দা মাদারপুর দাখিল মাদ্রাসা। আমন্ত্রিত উলামায়ে কেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির রাহাবর ও পথ প্রদর্শক, সকলের প্রতি অকৃত্রিম ভালোবাসা, আন্তরিক মহাব্বত ও ভালোবাসা নিয়ে আমি আমার উদ্বোধনী কথা বলার বা শুরু করার চেষ্টা করছি ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে এরশাদ করছেন যেভাবে, আমরা সেইভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সংক্ষিপ্ত আলোচনা, যেহেতু আমার উদ্বোধক হিসেবে লম্বা বা দীর্ঘ আলোচনা করার প্রয়োজন নাই, আমি সুযোগও মনে করি নাই। আচ্ছা, আমরা একটা কথা জানি বা মানি, সেটা হলো আমরা একদিন ছিলাম না দুনিয়ায় আর একদিন থাকবো না। এই কথাটাই তো সত্য, তাই না? আপনারা মানেন না এই কথাটা? আমরা একদিন ছিলাম না আর একদিন থাকবো না, এই কথাটা কি মানলেও ঠিক, না মানলেও ঠিক, তাই না? আল্লাহর কোরআনে কি বলে আল্লাহ দেখেন, তাইলে আমরা বুঝবো ইনশাআল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে মানুষ, তোমাদের জীবনে কি এমন একটা সময় এসেছিল না যখন তোমার নাম নেওয়ার মতো, তোমাকে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলে না? আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে পাঠাইলাম, এই মায়ের পেট থেকে আবার তোমাকে দুনিয়ায় পাঠাইলাম। আজকে দুনিয়ায় এসে তুমি সম্পদের মালিক হইলা, ক্ষমতার মালিক হইলা, তারপর তুমি অনেক সময় আমি আল্লাহকেই ভুলিয়া গেলা। কথা ঠিক না বেঠিক বলেন? আমরা কি যখন বেশি সম্পদের মালিক হয়ে যায় তখন আমরা অনেক সময় কি আল্লাহর কথাও ভুলা যাই, তাই না? আর কিছু মানুষ এমনও আছে দুনিয়াতে বা পৃথিবীতে যারা তো নাস্তিক, যারা আল্লাহকে স্বীকারই করে না, তাদের কথা বাদ দিলাম। আমরা যারা আল্লাহকে স্বীকার করি তারাও অনেক সময় সম্পদের দাপটে বা ক্ষমতার দাপটে আল্লাহকে আমরা অনেক সময় ভুলে যাই। কথা ঠিক বলছি না ব্যাঠিক বলছি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও দুনিয়ার মানুষ, কিভাবে তুমি আমি আল্লাহকে অস্বীকার করো? তুমি ছিলা মৃত, তাই না? আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে পাঠাইলাম, মায়ের পেট থেকে মায়ের পেট থেকে আস্তে করে বাচ্চা আকারে দুনিয়ায় তোমাকে পাঠাইলাম। আজকে তোমাকে সম্পদ দিলাম, ক্ষমতা দিলাম, এরপর তোমাকে আমি অবশ্যই সুম্মান ইউহয়ীকুম সুম্মা নুমীতুকুম, তোমাকে আমি আবার মৃত্যুদান করব।
ইউহয়িকুম, আবার তোমাকে আমি জিন্দা করব, অতঃপর ওই পরওয়ারদিগারের দিকেই তোমাদের ফিরে যেতে হবে। কথা ঠিক না বেঠি? আল্লাহর দিকে ফিরে যেতে হবে না? ওয়ানুফিকা ফিস-সুরি ফাইজাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, কবর থেকে সকল মানুষগুলো জীবিত হইয়া সেই পরওয়ারদিগারের দিকে একত্রিত হবে। কথা ঠিক না বেঠিক বলেন? ইন্নাল্লাহা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ। এমন একটা দিন তোমাদের সামনে আসবে যেদিন তোমাদেরকে অবশ্যই আমি ময়দানে হাসরে একত্রিত করব হিসাবের জন্য। কথা ঠিক না বেঠি? ওই হিসাবের দিন বাবাজিরা আপনারা বলেন আমাদের সামনে না পিছে? বলেন সামনে না? তাইলে ওই দিনের জন্য আমল করার জায়গা এই দুনিয়া না কি কবর? বলেন আপনারা? এই দুনিয়া, তাই না? এখান থেকে পুঁজি হাসিল করে নিতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিলেন। এই যে দেখেন একটা অক্সিজেন দিছে, বাতাস, একটা অক্সিজেন না? এই বাতাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যদি এক মুহূর্তের জন্য বন্ধ করে দেই তাহলে আমরা এই দুনিয়ায় যারা হাসপাতালে রোগী হিসেবে যা অক্সিজেন গ্রহণ করে তারা বোঝে অক্সিজেনের মূল্য কত। ঠিক না বেঠি? আজকে আমরা বিনা পয়সায় বিনা চার্জে আল্লাহর সেই দেওয়া অক্সিজেন প্রতি মুহূর্তে গ্রহণ করতেছি। কোনোদিন চার্জ দেওয়া লাগলো না, কোনো বিল দেওয়া লাগলো না। ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? কত নিয়ামত আল্লাহ দিলেন। এই যে একটা পানি দিলেন, মিষ্টি পানি আমাদের খাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। এই যে আমি তোমাদের সামনে মিষ্টি পানি দিলাম বান্দারা, এই মিষ্টি পানিটাকে যদি আমি একদিন লবণাক্ত করিয়া দেই, বিষাক্ত করিয়া দেই, এমন কোন খোদা আছে তোমাদের সামনে মিষ্টি পানি হাজির করে দিবে? আছে কেউ বাবাজি? তাহলে বোঝা গেল কি আল্লাহ ছাড়া কেউ নাই, ভাও নাই, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা কাসাসের মধ্যে ইরশাদ করেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিল ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। এই যে আমি আল্লাহ তোমাদের সামনে রাত্রি হাজির করলাম, এমনকি বাবা যে রাত না, এই রাত্রিটা যদি আমি আল্লাহ তোমাদের কিয়ামত পর্যন্ত লম্বা করে দেই, এমন কোন খোদা আছে তোমাদের সামনে দিন হাজির করে দিবে? আছে কেউ বাবাজি? এই রাতটা আল্লাহ বলতেছেন সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যদি আমি রাতটা লম্বা করি, আল্লাহর কথা, তোমাদের সামনে কোন খোদা আছে ইয়াতিকুম বিলাইল, তোমাদের সামনে রাত হাজির করে দিবে? আছে? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি আফালা তুবসিরুন। এই যে আমি আল্লাহ তোমাদের সামনে দিন দেই, এই দিনটাকে যদি আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত লম্বা করে দেই, এমন কোন খোদা আছে তোমাদের সামনে রাত্রি হাজির করবে? আছে কেউ বাবাজিরা? আছে? তাইলে দেখেন আল্লাহর নিয়ামত এগুলি সব, তাই না? আল্লাহ পাক বলেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ও বান্দা, এই যে নিয়ামত দিলাম, তোমরা কোন নিয়ামতটা আমি আল্লাহর অস্বীকার করো? বাবাজিরা, সব কিছু নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি আল্লাহর কথা, ঠিক না বেটি? আজকে বসছেন কি একটা সুন্দর একটা মাহফিল, কোরআনের তাফসিরের মাহফিলে, তাই না? কোরআনের তাফসিরের মাহফিলে না? এখান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবেন, আমল করার জন্য আমাদের পাথেয় হিসাবে নিয়ে যাবেন। এখান থেকে আমরা দিনের কথা শিখে, কোরআনের কথা শিখে, হাদিসের কথা শিখে আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ, এবং যতদিন আল্লাহ আমাদের বাঁচায় রাখে আমল করার চেষ্টা করব। পারবো না ইনশাল্লাহ? পারবো না? এমন কোনো কাজ নাই যা আল্লাহর বাইরে বা আল্লাহর দেখার বাহিরে আমরা করতে পারি, এমন কোন কাজ আছে বাবাজি? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলতেছেন তোমরা যেখানে থাকো আমি তোমাদের সাথেই থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ সব সময় আমাদের সাথেই থাকেন। তাহলে আমি যে বলছিলাম বাবাজি, আমরা একদিন থাকবো না, একদিন ছিলাম না, তাইলে আমরা যেদিন থাকবো না, ওই পরকালে আমাদের জিন্দিগিটা যাতে সুন্দর হয়, আমরা যাতে পরকালে আল্লাহর দরবারে নাজাতের আশা করতে পারি, তাহলে আজকে এই ধরনের মাহফিলগুলি তো ওইটার উসিলা ইনশাল্লাহ। কথা ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা বান্দা বলে না, এমন কোন কাজ করে না যা আমি আল্লাহ রেকর্ড করে রাখতেছি না। কথা ঠিক না বেঠি? আমরা যে বাবা আজকে বৈশা রয়েছি, এই দৃশ্যটা কি আল্লাহ রেকর্ড করতেছেন না? আল্লাহর কোরআন থেকেই শুনেন, আমি কোরআনের বাইরে কিছু বলতেছি না। আজকে আমাদের যুবক ভাইরা মোবাইলে ক্যামেরা করে যদি বিশ বছর পঁচিশ বছর পরে দেখতে পারে, আল্লাহ কেন পারবেন না আপনার আমার জিন্দিগির কার্যক্রমগুলি রেকর্ড কইরা কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কিয়ামতের মাঠে, ইকরা কিতাবাক, তোমার আমল নামাটা বান্দা তুমি পাঠ করো। পাঠ করতে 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 আপনি দেখবেন এই নলকুড়ি জামে মসজিদের উদ্যোগে যে তাফসিরুল কোরআনের মাহফিল অনুষ্ঠিত হয়েছিল, আপনি এখানে বসে কোরআনের হাদিসের আলোচনা শুনছিলেন। এই দৃশ্যটা যখন আপনার সামনে আসবে, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো কোনো গানের আসরের সামনে যাই নাই, আমি কোনো নাটকের সামনে যাই নাই, কোনো থিয়েটারের সামনে যাই নাই, আমি একটা কোরআনের তাফসিরের মাহফিলে বৈশা তোমার এবং তোমার হাবিবের গুণ কীর্তন শুনতেছিলাম, এই খাতিরে গো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পারেন কিনা পারেন না বলে? আল্লাহ অল ইন অল সুপার পাওয়ার, আল্লাহ সর্বময় ক্ষমতার উৎস। আল্লাহ যদি আপনাকে মাফ করে দেয়, আল্লাহর কোনো লজ্জাবো লজ্জাবে বাবাজি? আল্লাহ চেষ্টাই করবেন বিশ্ব নবী অর্থাৎ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলিকে কত তাড়াতাড়ি জান্নাতে পৌঁছানো যায়। কথা ঠিক না বেঠি? সবার আগে জান্নাতে যাবে। ওই যে আমি যে কথাটা বলছি তার প্রমাণ, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনার আমার জীবনে সমস্ত কর্মকাণ্ডগুলি দুইজন সম্মানিত রাইটার আমাদের দুই কাঁধে বসা, তারা আমাদের সর্বক্ষণ কাজগুলি কি করতেছে? রেকর্ড করতেছে, রেকর্ড করতেছে। আপনার সামনে কিয়ামতের ময়দানে এই রেকর্ড যেদিন আল্লাহ ছেড়ে দিবেন এবং বলবেন ইকরা কিতাবাক, তোমার আমলনামা পাঠ করো, তখন আপনি দেখবেন আপনার জীবনের ছোট বড় সবগুলি আমল ওই ক্যামেরার মধ্যে আইসা যাবে। আপনি বলবেন মালি হাযাল কিতাব, খুদা এমন একটা কি ডায়েরি কিতাব দিলা, লা ইউগাদিরু ফিহা সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। খুদা কেমন এক ডায়েরি দিলা যেটার মধ্যে ছোট বড় সব কিছু জানি বিবদ্ধ আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন ডায়েরি বাদ যাবে বাবাজি? বাদ যাবে? আমাদের নবী আখের জমানার পয়গাম্বর বিশ্ব নবীর উম্মত করলেন আমাদেরকে। আমাদের জন্য কি বাবাজি এটা নিয়ামত না? নিয়ামত না? সবার আগে জান্নাতে যাবে কারা? আমাদের নবী। আমি হাদিস দিয়ে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ, হাদিস দিয়ে প্রমাণ করবো। সবার আগে জান্নাতে যাবে আমাদের নবী, তারপর যাবে আমার নবীর উম্মতেরা, এরপর অন্য নবী ও তাদের উম্মতেরা। না, কথা ঠিক বলছি না বেঠিক বলছি? বুখারী শরীফ আল্লাহর হাদিস বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা দুখুলাহা। আমি নবী যতক্ষণ পর্যন্ত বেহেশতে না যাব অন্যান্য নবীদের জন্য জান্নাত হারাম। সুবহানাল্লাহ। বাবাজিরা কথা কি লাইনের বাইরে গেছে?
ঠিক আছে, ঠিক
বাবাজি কথা লাইনের বাইরে গেছে? হ্যাঁ না বলতেছি কথা আপনাদের কি, আমি তো আমি যে তরিকার লোক আপনাদের জানা আছে।
আচ্ছা, আপনি যদি কোনো কথা বলতে চান সভাপতির অনুমতি নিয়ে তারপরে বলবেন, ঠিক আছে?
আমি বলতেছি কথা কি আপনাদের লাইনের বাইরে গেলে আমাকে বলবেন, ইশারা দিবেন বাবাজি, ইশারা দিবেন।
মাহফিলে গন্ডগোল সৃষ্টি করেন না, বারবার যে কথা যেহেতু সভাপতি আছে, সভাপতির অনুমতি নিয়ে তারপর কথা বলবেন।
না এসান এসান বাবা, এই যে না ওনার মনের কথা বলছে ঠিক আছে, আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি যে আমার কথা কি আপনাদের লাইনের বাইরে গেছে নাকি একটু অনুমতি চাইতেছি।
না, ঠিক আছে।
ঠিক আছে, আমি বেশিক্ষণ আর কথা বলবো না, জি আমি আর দশ মিনিট কথা বলে শেষ করবো ইনশাল্লাহ, দশ মিনিট বলে শেষ করবো ইনশাল্লাহ।
টাইম সেট করে দিছ? কে কই? টাইম টাইম সেট করে দিছ?
এই যে এই যে মোহতারাম, এই আঠারো বাজে, আমি সাড়ে আটটার মধ্যে শেষ করে দেবো, দশ বারো মিনিটের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কেমন একজন পয়গাম্বরের উম্মত বানাইলেন আমাদেরকে আল্লাহ, দরখাস্ত করার প্রয়োজন হয় নাই। কথা ঠিক না?
হ্যাঁ ঠিক।
যেই নবীর গায়ে মশা বসা মাছি বসা পর্যন্ত নিষেধ ছিল, আল্লাহর হাবিব বিশ্ব নবী গোসল করে আসছেন, গায়ের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেল মালিশ।
করতেছেন, আল্লাহর হাবিবের বৈশিষ্ট্য ছিল গোসল করার পরে সরিষার তেল মাথার মধ্যে, শরীরের মধ্যে মাখতেন, গায়ের মধ্যে, পিঠের মধ্যে অনেকগুলি দাগ। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট কালে কি আপনার গায়ে কোনো বসন্তের দাগ উঠেছিল কিনা? নবীজি বললেন, আয়েশা, আমার পিঠে যে দাগগুলি দেখতেছ এগুলি কোনো বসন্তের দাগ না, এগুলি হলো তায়েফের পাথরের আঘাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত কষ্ট করলেন ওই নবীর উম্মত আমাদেরকে আল্লাহ বানাইলেন। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাদের ভাগ্যে লেখেন জান্নাতে যাবে সবার আগে, ওই যে হাদিসটা বলছিলাম, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা, আমি নবী যতক্ষণ জান্নাতে না যাব, কোন নবী তো উম্মত তো দূরের কথা, কোন নবীর জন্য জান্নাতে যাওয়ার অনুমতি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা ইদ্রিস নবীর নাম শুনছেন, শুনছেন না? ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন না? আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সঙ্গে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হয়। বিশ্ব নবী বলেন, ইদ্রিস নবী, আপনি শুধু জান্নাতের বাইরে বাইরে ঘুরেন, ভিতরে ঢুকেন না কেন? নবী প্রশ্ন করছে ইদ্রিস আলাইহিস সালামকে, ইদ্রিস নবী, আপনি যে জান্নাতের বাইরে বাইরে ঘুরেন, ভিতরে যান না কেন? ইদ্রিস নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো জান্নাতের মধ্যে ঢুকবার চাই, যেই দরজার মধ্যে নক করে টোকা দেই, ভিতর থেকে আওয়াজ আসে কে? আমি বলি আমি ইদ্রিস নবী। সঙ্গে সঙ্গে ভিতর থেকে আওয়াজ আসে ইদ্রিস নবী, গো ব্যাক, ফিরে যান, ফিরে যান। জান্নাতের এই রুমটা আল্লাহ রাব্বুল আলামিন আখেরি জমানার পয়গাম্বর বিশ্ব নবীর অমুক উম্মতের জন্য রিজার্ভ করে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইদ্রিস নবী ফিরে যান, জান্নাতের রুমটা আল্লাহ বিশ্ব নবী আখেরি জমানার পয়গাম্বরের উম্মতের জন্য আল্লাহ রিজার্ভ করে রাখছেন। সুবহানাল্লাহ। ইদ্রিস নবী কিতাবে আসছে সারা বছর রোজা রাখতেন, সারা বছর। ইফতারের সময় হইলে জিবরাইল আলাইহিস সালাম ইফতারগুলি ইদ্রিস নবীর সামনে এনে হাজির করে দিতেন। একদিন আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তুমি যদি একটু পারমিশন দাও, আমি ইদ্রিস নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করি। আল্লাহ বললেন, যাও, তুমি যখন সাক্ষাৎ করবার চাও। আয়েশা দরজার মধ্যে টুক্কা দিছে, ইদ্রিস নবী। ইদ্রিস নবী জবাব দিছে, কে?
আমি আজরাইল। আজরাইল আমার সময় শেষ। না হুজুর, কি জন্য আসছো? আসছি হুজুর আপনার সঙ্গে দেখা করার জন্য। আমার সঙ্গে দেখা করবা? আমার সঙ্গে দেখা করতে হলে তিনটা শর্ত আছে। বাবাদের একটু খেয়াল করেন, আমি কিন্তু আলোচনা শেষ করে দিতেছি, আর পাঁচ সাত মিনিটই শেষ। আমার সঙ্গে সাক্ষাৎ করলে তিনটা শর্ত আছে, দেখা করতে পারবা আমার সঙ্গে। এখন বলেন বাবাজি, আপনার আমার কাছে যদি আজরাইল আসে আর যদি পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিয়া কই আগামী বৈশাখ মাস আয়ো, কাম হবে বাবাজি? বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটায় লাগে সিঁড়ি। কথা ঠিক না বেটি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওই প্রাচীরের মধ্যে থাকলেও আজরাইল ওইখানেই যায় গ্রাস করবে। কথা ঠিক না ঠিক বলছি? আচ্ছা বাবা, যে এখন বলেন, আপনার ঘরের সামনে যদি রাত দশটায় কেউ টুক্কা দেয় আর আপনি যদি বলেন কে, যদি আজরাইল, শরীরের মধ্যে কিরকম আরামটা লাগবো কিন্তু পয়গাম্বর তো কোনো ভয় নাই। আজরাইল আমার সময় শেষ, না উঠো, আজ তো কেন দেখা করতে আসছি আপনার সঙ্গে। তিনটা শর্ত আছে দেখা করবা। এক নাম্বার খেয়াল দেখেন বাবা, কথা দেখেন, আমি মিলটা কোন জায়গায় দিই, ওই মিলটা দিয়ে শেষ করে দিন। আমার রুহুটা একটু কবজ করবা, এক নাম্বার শর্ত। আজরাইল বা ইদ্রিস নবী হায়াত যদি কারো থেকে থাকে রুহু কবজ করার ক্ষমতা আমার নাই। হায়াত যেদিন শেষ হবে রে ইদ্রিস নবী, কোন মানুষকে আমি একটা সেকেন্ডের সময় দেই না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাই ঠিক না? সময় দেয় আজরাইল, দেয় বাবাজি সময়। ইদ্রিস নবী আপনার হায়াত যে এখনো শেষ হয় নাই, আমি রুহুটা কেমনে কবজ করি? আল্লাহ বললেন রুহুটা কবজ করো, আমার হুকুমেই করো। রুহুটা কবজ করা হলো, সঙ্গে সঙ্গে ইদ্রিস নবীর ভিতরে রুহুটা সেট করছে, ইদ্রিস নবী জিন্দা হয়ে গেছে। দুই নম্বর শর্ত খেয়াল করে শুনেন, আমাকে একটা আল্লাহর জাহান্নামটা দেখাইবা, আমি দেখতাম আল্লাহর জাহান্নামের শাস্তিটা কত ভয়াবহ। তো নিয়ে গেছে জাহান্নামে, জাহান্নামের মধ্যে নিয়ে সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম আবার ইদ্রিস নবীকে টান দিয়ে তুলে নিয়ে আসছে। এবার তিন নম্বর শর্ত, আমাকে একটা আল্লাহর জান্নাতটা দেখাইবা, দেখতাম আল্লাহর জান্নাতটা কত বড়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার ইদ্রিস নবীকে আজরাইল জান্নাতের ভিতরে ঢুকাইয়া আজরাইল দাঁড়ায় রয়েছে গেটের মধ্যে। আজরাইলের অনুমতি নাই জান্নাতে ঢুকা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার অনেকক্ষণ পরে আজরাইল ডাক দিয়েছে, ইদ্রিস নবী জলদি আসেন। ইদ্রিস নবীর কোনো খবর নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আইসে অনেকক্ষণ করে ইদ্রিস পয়গাম্বর আয় বলে, আজরাইল চিল্লাও কেন, যাবেন না হুজুর? জামু মানে? আজরাইল, আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে একবার মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আয়াতটা জানেন না আপনারা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একবার মৃত্যুবরণ করতে হবে। আমাকে তো একবার তুমি মারছো, আবার মারবা চাও নাকি? কিরম বুঝলেন বাবা? একবার মারো নাই আমারে, মারছো না, আবার মারবা চাও? আল্লাহকে আজরাইল বলে, আল্লাহ তোমার পয়গাম্বর কি কয় এটা? কয় ঠিক আছে, আমার পয়গাম্বর ঠিক বলছে। দুই নাম্বার, কোন মানুষ যদি কোনো অপরাধ করে, পাপ করে, তার জন্য তাকে জাহান্নামে যাইতে হবে। পয়গাম্বর হিসাবে আমি কোনো পাপ করি নাই, তারপরেও যদি আমার দ্বারা কোনো অন্যায় অপরাধ হয়ে থাকে, জাহান্নামের মধ্যে তো একবার নিশ্চয়ই শাস্তি তো হয়েই গেছে। আজরাইল দেখছেন যুক্তি পয়গাম্বরের। তিন নাম্বার, আল্লাহ বলছেন কোন মানুষ যদি একবার জান্নাতের মধ্যে ঢুকে, খালেদিনা ফিহা, চিরকাল ওই জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ কোন জান্নাতি বান্দাকে জান্নাত থেকে ঘাড়ে ধরে বের করে দিবে না রে আজরাইল। যুক্তি তিনটা দেখছে। এবার আজরাইল আল্লাহকে বল, আল্লাহ তোমার পয়গাম্বর যে এই কথা কয়, আমি কি করতাম? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নোটিশ করে দিলেন, আজরাইল তুমি চলে যাও, চলে যাও, আমি ইদ্রিস পয়গাম্বরের ভাগ্যে আমি আল্লাহ এটাই লিখে দিয়েছি। ইদ্রিস নবী এখনো জান্নাতে, তবে এটা এক্সেপশনাল একটা ব্যাপার, শুধু ইদ্রিস নবীর ক্ষেত্রে খাস, উনার ক্ষেত্রে একটা স্বতন্ত্র ব্যাপার। কিতাবের কথা হইল, হাদিস কুরআনের কথা হইল, সবার আগে জান্নাতে যাবে উম্মাতে মুহাম্মাদে, তারপর যাবে অন্যান্য নবী এবং তার উম্মতরা। বাবাজিরা, আমি আলোচনা শেষ করার চেষ্টা করতেছি এবং করতেছি, একেবারে শেষ প্রান্তে আসছি। আপনাদের জামালপুরবাসী, আপনারা আমাকে সম্মান করে, আমার মোহাব্বতের বেশ কয়েকজন স্টুডেন্ট আছে এলাকায়, এহসান তাইজুল, আমি দুই একজনের নাম বললাম, তারা আপনারা সম্মান করে আমাকে দাওয়াত দিয়েছিলেন। আমি আসছি আসলে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আপনারা মেহেরবানি করে আমার মায়েরা বোনেরা যারা আমার কথা শুনলেন, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমিও দোয়া করব আপনাদের জন্য। আল্লাহ যেন পরকালে আমাদেরকে একই জান্নাতের মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করেন, আমরা বলি আমিন। পরিশেষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, এই দোয়া আমরা করি, সবাই বলে আমিন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আল্লাহর দরবারে সকলের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন এখানে ঘোষণা করছি। আল্লাহ এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেয় এবং পরকাল আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দেখ, আমরা বলি আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবাজিরা, আমার আলোচনায় কেউ কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, কেউ মনে যদি কোনো ব্যথা পান আমিও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। পরিশেষে এই কথা বলে আমি যেন দিনের খেদমতে, দিনের দায়ী হিসেবে এই এই দেশে ইসলামের কাজে আমার জীবনটাকে উৎসর্গ করে যাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।